অরিজিনাল
আর চাঁদপুর অরিজিনাল এটা কেজি ভাই 1 কেজি ওজন 1650 টাকা কেজি,
হ্যাঁ, 1 কেজি 1650 টাকা। এটা কি 1650 কেজি হয়েছে ভাই?
একদম 1650, এক কেজি 1650 একদম, একদম ভাই চাঁদপুর এটা।
1 কেজি হয়েছে 1650 টাকা। এটা সব। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কারওয়ান বাজারে বিশাল এক ইলিশের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা কারওয়ান বাজারে কিভাবে দেশি ইলিশগুলো চাঁদপুর বরিশালের এগুলো বিক্রি হয়। দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
মামুন ভাই।
মামুন ভাই। তো দেখতেছি মাছ, এগুলো কত করে ইলিশ মাছ?
ভাই চাঁদপুর অরিজিনাল মাছ ভাই, চাঁদপুর অরিজিনাল এটা কেজি ভাই 1 কেজি ওজন 1650 টাকা কেজি,
চাঁদপুরের অরিজিনাল। হ্যাঁ, 1 কেজি 1650 টাকা। এটা কি 1650 টাকা?
একদম 1650
এটা অরিজিনাল চাঁদপুরের?
অরিজিনাল চাঁদপুরের।
অরিজিনাল চাঁদপুরের।
ভাই চাঁদপুরের মাছ তো বেশি থাকে না বুঝলেন, অল্প মাছ আছে, চারটে মাছ আছে, পাঁচটা।
আচ্ছা আচ্ছা, সকালে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সকাল দিয়ে আমার চাঁদপুরের মাছ আমি রাখি সবসময়, ঠিক আছে, এই মাছ বেশি থাকে না, কাস্টমার ক্যান্সেল হয়ে যায়, জান আমি সবসময় চাঁদপুরের মাছই বেশি, এই কারণে ভালো মাছ জায়গা থাকে না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এইটা কেজি হবে কত পিসে?
আছে পাঁচটা মাছই আছে। এটা এক পিসে 10 পিস দিব,
এক পিসে?
10 পিস,
না না, এক পিসে আপনার কত ওয়েট হবে?
1 কেজি ওজন বরাবর 1 কেজি, একদম 1650, একদম
1 কেজি বরাবর? বরাবর 1 কেজি। কেজি কত বললেন? একদম 1650 টাকা। একদম 1 কেজি হয়েছে ভাই, 1 কেজি হয়েছে 1650 টাকা।
1 কেজি 1650 একদম, একদম ভাই চাঁদপুর এটা।
হুম হুম, এটা সকালে বিক্রি হয়েছে কত?
সকালে বেচছি 17 হয়ে বেচছি, বলে দিছি আর 50 টাকা কম, 1650 টাকা বলে দিছি 1 কেজি।
1650 টাকা বইলে দিছেন।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা। আর এই নিচের গুলা দেখি তো একটু ভাইয়া, এক সাইজই না?
এটা এই সাইজ সব এক সাইজ, পাঁচটা মাছই আছে।
এক সাইজই। আচ্ছা, এইটাও 1 কেজি, এইটাও 1 কেজি।
এটা 1 কেজি, 1 কেজি মাছ
এগুলো আসে কখন আপনাদের চাঁদপুর থেকে?
ভাই। মাছ আসে বা পিকআপে আসে, রাত্রে যখন মাছ আনি ঠিক আছে, ওই পিকআপে মাল আসে, রাতে আসে, তখন মানে ভালো, আল্লাহর রহমত ভালো অনেক।
হুম, রাতে আসে। আচ্ছা আচ্ছা। তো এখন বেচা কিনে কেমন হইতেছে?
এখন আগে চেয়ে ভালো, কাস্টমার আসলে আসতে পারে।
আগের চেয়ে ভালো?
মাছের দাম কমছে, একটু কমছে ভাই, একটু কমছে।
দাম কি কমছে আগের চেয়ে? দাম একটু কমছে, একটু কমছে দাম।
এই 1 কেজি মাছ 2000 বেচছি, এমন সময় গেছে 1850 বেচছি 1 কেজি মাছ, তখন দিলে 1650।
হুম হুম, তাই না?
হ্যাঁ, আর মাছের অর্ডার দিলে আগে অ্যাডভান্স দিতে হবে, 500 হোক 1000 হোক, আগে অ্যাডভান্স ছাড়া কেউ অর্ডার লই না।
হুম, মানে অনলাইনে, অনলাইনে।
অনলাইনে
আর যদি আইসা নেয় তাহলে তো আরো ভালো, আরো ভালো।
আইসে দিলে আরো ভালো। আমার ফোন নাম্বারটা দিয়ে দিই,
আছে। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বইলে দেন।
0179 52 49 398।
0179 52 49 398। মামুন ভাই, ঢাকা কারওয়ান বাজার।
আমার নাম মামুন ভাই, ঢাকা কারওয়ান বাজার, সোনার বাংলা 3 নম্বর গলির সামনে।
কারওয়ান বাজার। সকালে শুরু হয় কখন থেকে বেচা কিনা?
আর 5টাতে শুরু করে, 5টাতে শুরু করে।
সকাল 5টা থেকে শুরু হয়, 5টা থেকে শুরু হয়। আচ্ছা, তো এগুলা চাঁদপুরের মাছ চেনার উপায়টা কি ভাইয়া?
চাঁদপুরের মাছ ডিমালা আছে, ডিম ছাড়া আছে, এটা ডিম ছাড়া হইব।
এটা ডিম ছাড়া না? এটা হচ্ছে ডিম ছাড়া।
হ্যাঁ ডিম ছাড়া, ডিম ছাড়া হবে।
আচ্ছা, আর এর চেয়ে বড় যেগুলা 1 কেজি 300-400 গ্রাম, ওইগুলাতে হয়তো আপনার হালকা ডিম হয়।
হালকা ডিম, হালকা ডিম আছে, ওটা হালকা ডিম আছে।
বরিশালের মাছগুলো আসবে কখন?
ওইটা রাত্রেই আসে, সব রাত্রে মাছ।
রাতে আসে। সকালে কি বিক্রি হয়েছে?
সকাল মাছ তো আমার বেচা শেষ, 5টা আছে মাত্র।
ও, আরো এটা এখানেও ছিল, আরো এগুলো ছিল, বিক্রি বিক্রি হয়ে গেছে।
এসেছিল, এখানে ছিল, বক্সে ছিল, বিক্রি হয়েছে না, এত হয়নি, আরো কম হয়েছে, আরো কম হয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামুন ভাই, thank you.
ভাই। দর্শকেরও ধন্যবাদ, আপনারও ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।